সময়টা নব্বইয়ের দশক। টেলিভিশনের দুনিয়া সাদা কালো জীবন পেরিয়ে ঘরে ঘরে রঙিন হতে শুরু করেছে সবে। দূরদর্শনের পর্দায় বিজ্ঞাপন আসত, তালমিছরি মানে দুলাল চন্দ্র ভড়ের তালমিছরি, কেনার সময় ছবি ও সই দেখে কিনবেন। আজও বাঙালির কাছে তালমিছরি মানে দুলাল চন্দ্র ভড়ের তালমিছরি। একটাই নাম, একটাই ব্র্যান্ড। কিন্তু জানেন কি কে এই দুলাল চন্দ্র ভড়? দুলাল চন্দ্র ভড়ের তালমিছরির বোতলের গায়ে তার ছবি আর সই দেখা যায়। ঝকঝকে মুখ, কামানো দাড়ি, শান্ত অমলিন হাসির সৌম্য দর্শক এক প্রৌঢ়কে দেখতে আমরা অভ্যস্ত, কিন্তু তাঁর জীবনের গল্প আমাদের অজানা। চলুন আজ আমরা জানি সেই গল্প। দুলাল চন্দ্র ভড় বাংলার এক আদর্শ কর্মবীর। তাঁরা ছিলেন হুগলি জেলার রাজবলহাটের বাসিন্দা। ভড় পরিবারের ছিল কাপড়ের ব্যবসা। হাওড়াহাটে তখন তাঁদের একাধিক দোকান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাজারে বস্ত্র ব্যবসায় সমৃদ্ধশালী হয়ে উঠেছিলেন তাঁরা। কিন্তু এই সময়ই পারিবারিক কাপড়ের ব্যবসায় না ঝুঁকে ভিন্ন পথে চলতে চাইলেন সদ্য তরুণ দুলাল চন্দ্র ভড়। শুরু করলেন মিছরির ব্যবসা। ঠাকুরদা জওহরলাল ভড় সাহস জোগালেন নাতিকে। উনিশশো চৌত্রিশ সালে তৈরি হল দুলালের তালমিছরি। সাহেবদের আস্থা অর্জন করে উনিশশো চুয়াল্লিশে বের করেন রেজিস্ট্রেশন নম্বর। শুরু করেছিলেন সাদা মিছরি দিয়ে। তখন বাঙালি ঘরে বহুল ব্যবহার ছিল মিছরির। সাধারণ সর্দি কাশির অব্যর্থ ঘরোয়া টোটকা। এছাড়াও হেসেল থেকে ঠাকুরঘর সর্বত্রই চাহিদা ছিল মিছরির। দুই বঙ্গই ছিল মিছরির বড় বাজার। তাই নতুন উদ্যোগে দুলালচন্দ্র ভড়ের ব্যবসা শুরু থেকেই গতি পেয়েছিল। বাংলা ভাগ হলেও দুলালচন্দ্রের তালমিছরির স্বাদ দেশের সীমারেখার তোয়াক্কা করেনি। কিন্তু তার মাথায় ফের নতুন কিছু করার ভাবনা এলো। এবার তিনি ঝুঁকলেন সাদার বদলে লালের দিকে। তালমিছরি নিয়ে নতুন উদ্দীপনায় কাজ শুরু করলেন। তিনি জোর দিয়েছিলেন উৎপাদন এবং বিপণনের ওপর। এই ব্যবসায়িক কৌশল তাকে করে তুলেছিল অপ্রতিরোধ্য। দুলাল চন্দ্র ভড়ের তালমিছরি পাড়ি দিত বাংলার নানান প্রান্তে। একসময় বাংলা ছাড়িয়ে দ্রুত তা ছড়িয়ে পড়ে বিহার থেকে অসম, আহমেদাবাদ, ওড়িশায়। তালের রস আর চিনি দিয়ে তৈরি হতো তালমিছরি। বাচ্চা থেকে বুড়ো সকলের প্রিয় ছিল দুলালের তালমিছরির স্বাদ। দুলাল চন্দ্র ভড়ের তালমিছরিতে ব্যবহৃত হতো তমলুকের খাঁটি তালগুড়। কারিগররাও বংশানুক্রমে যুক্ত এই প্রতিষ্ঠানের সঙ্গে। দু হাজার সালের জুনে প্রয়াত হন দুলাল চন্দ্র ভড়। রেজিস্ট্রেশন নাম্বার উনচল্লিশশো পঁয়ষট্টি আজও যুক্ত থাকে দুলাল চন্দ্র ভড়ের তালমিছরির লেভেলে। মৃত্যু চব্বিশ বছর বাদেও অমলিন ব্র্যান্ড দুলাল। আজও বাঙালি তালমিছরি বলতে দুলাল চন্দ্র ভড়ের তালমিছরিকেই বোঝে।
এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।